নির্মল হাওয়ায় ভরা একটি গ্রাম, যেখানে বুদ্ধ এবং তার শিষ্যরা বসবাস করতেন। তাদের বসবাসের জায়গাটি ছিল পাহাড়ের নিচে একটি সুন্দর নদীর পাশের বনে। একদিন এক যুবক এসে বুদ্ধের কাছে অভিযোগ করলেন, গুরুদেব, আমি যা কিছু শুরু করি তা কখনো শেষ করতে পারি না, বারবার আমি ব্যর্থ হই। বুদ্ধ মৃদু হাসলেন এবং তাকে একটি ছোট্ট গল্প বললেন। একদিন একটি পাখির ছানা আকাশে উঠতে চেয়েছিল। প্রথমবার সে ডানা ঝাপটাতে গিয়ে পড়ে গেল। ছানাটি হতাশ হয়ে গেল। কিন্তু তার মা তাকে বলল, প্রিয়, একবার ব্যর্থ হওয়া মানেই শেষ নয়, আবার চেষ্টা করো। ছানাটি আবার চেষ্টা করলো, কিন্তু আবার পড়ে গেল। তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, সব সময়ই একই ফলাফল। কিন্তু প্রতিবারই সে তার মায়ের কথা মনে করে পুনরায় চেষ্টা করতে লাগলো। অবশেষে একদিন ছানাটি ডানা মেলে আকাশে উড়ে গেল। আকাশে মুক্তভাবে উড়ে সে দেখল তার সমস্ত প্রচেষ্টা আজ সফল হয়েছে। বুদ্ধ মৃদু স্বরে যুবককে বলল, যুবক, পাখির ছানাটি যদি বারবার চেষ্টা না করত তাহলে সে কখনো উঠতে পারত না। তুমি বারবার চেষ্টা করো। একটি ব্যর্থতা মানে তোমার প্রচেষ্টা শেষ নয়, বরং এটি সফলতার পথের একটি ধাপ মাত্র। যুবক বুদ্ধের কথা শুনে মনস্থির করল, গুরুদেব, আমি পুনরায় চেষ্টা করব, যতবার প্রয়োজন ততবার। আমি জানি একদিন আমার প্রচেষ্টা সফল হবে। বুদ্ধের শিষ্যরা আশেপাশে বসে এই গল্পটা
শুনে নিজেদের মধ্যেও নতুন প্রেরণা পেয়েছিল।
সবাই নতুন উদ্যমে কাজ শুরু করলো, কারণ তারা জানতো পরিশ্রম এবং ধৈর্যের কোনো বিকল্প নেই। আমাদের জীবনে অনেক ব্যর্থতা আসতে পারে, কিন্তু একদিন সেই ব্যর্থতাই আমাদের সফলতার মূল চাবি হবে। বারবার চেষ্টা করো, কারণ পরিশ্রম এবং ধৈর্যের ফলাফল একদিন আসবেই।